আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার মুক্তিতে রাজপথে রুখে দাঁড়াতে হবে মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আমরা খালেদা জিয়ার সুচিকিৎসার দাবি নিয়ে আন্দোলন করছি না, মুক্তির দাবি নিয়ে আন্দোলন করছি। এখন সকলকে দলের জন্য, দেশের জন্য এবং খালেদা জিয়ার মুক্তির জন্য লড়াই করতে হবে। খালেদা জিয়াকে মুক্ত করতে সাহস করে রাজপথে রুখে দাঁড়াতে হবে। রাজপথে রুখে দাঁড়ালেই খালেদা জিয়ার মুক্তি মিলবে। এবারে জানাবো ক্যাসিনো কাণ্ডে যাদের ধরা হয়েছিল তারা এখন বহাল তবিয়তে। বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, ধুমধাম করে দুর্নীতিবাজদের মুখোশ উন্মোচনের কাজ আগেও দেখেছি। ক্যাসিনো কাণ্ডে যাদের ধরা হয়েছিল তারা এখন বহাল তবিয়তে। শেষ পর্যন্ত কি হবে তা আমরা জানি না। সরকারি ক্ষমতা অপব্যবহার করেই দুর্নীতির পৃষ্ঠপোষকতা করা হচ্ছে। জানাবো আরেক বেনজির অতিরিক্ত ডিআইজি রফিকুল। ঘুষ দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকা অবৈধ সম্পদের মালিক হয়েছেন ঢাকার সিটি এসবিতে কর্মরত অতিরিক্ত ডিআইজি শেখ রফিকুল ইসলাম শিমুল। তার গ্রামের বাড়ি গোপালগঞ্জের সদর উপজেলার পাইককান্দি গ্রামে। তিনি সাবেক আইজিপি বেনজির আহমেদের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। এবারে জানাবো উচ্ছেদের আগেই সব গুটিয়ে পালাচ্ছে সাদিক এগ্রো। প্রিয় দর্শক, আপনারা জানেন সম্প্রতি আলোচনায় থাকা ছাগলকাণ্ডের জেরে বৃহস্পতিবার মোহাম্মদপুরের সাদিক এগ্রো ফার্মে উচ্ছেদ অভিযান শুরু করার কথা, কিন্তু এর আগেই আলোচিত এই এগ্রো ফার্মের জন্য তৈরি স্থাপনা ভেঙে ফেলা হচ্ছে। ইতিমধ্যে অনেকগুলো গরু সরিয়ে ফেলা হয়েছে। এবারে জানাবো কাউকে আক্রমণ করবে না bangladesh, তবে আক্রান্ত হলে দেশের সার্বভৌমত্ব রক্ষায় প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নাইজারের পশ্চিমাঞ্চলে সশস্ত্র গোষ্ঠীর হামলায় বিশ সেনার প্রাণ গেছে এবং এর সঙ্গে একজন বেসামরিকও নিহত হয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। খালেদা জিয়ার মুক্তির দাবিতে রাজপথে রুখে দাঁড়াতে হবে মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আমরা খালেদা জিয়ার সুচিকিৎসা দাবি নিয়ে আন্দোলন করছি না, মুক্তির দাবি নিয়ে আন্দোলন করছি। এখন সকলকে দলের জন্য, দেশের জন্য এবং খালেদা জিয়ার মুক্তির জন্য লড়াই করতে হবে। খালেদা জিয়াকে মুক্ত করতে সাহস করে রাজপথে রুখে দাঁড়াতে হবে। রাজপথে রুখে দাঁড়ালেই খালেদা জিয়ার মুক্তি মিলবে। বুধবার সন্ধ্যায় রাজধানীর নয়াপল্টনে ভাসানী মিলনায়তনে ঢাকা মহানগর উত্তর বিএনপির সদ্য বিলুপ্ত কমিটির নেতৃবৃন্দের সঙ্গে এক প্রস্তুতি সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির দাবিতে আগামী শনিবার নয়াপল্টনে অনুষ্ঠেয় বিএনপির সমাবেশ সফলে এই প্রস্তুতি সভার আয়োজন করা হয়। খালেদা জিয়াকে অবরুদ্ধ রেখে দেশকে শৃঙ্খলিত করে রাখা এমন মন্তব্য করে মির্জা আব্বাস বলেন, আজকে খালেদা জিয়া যদি মুক্ত থাকতেন তাহলে এ সরকার দেশটাকে নিয়ে যা ইচ্ছে তাই করতে পারত না। খালেদা জিয়া গণতন্ত্রের প্রতীক, খালেদা জিয়া গণতন্ত্রের স্তম্ভ। এই দেশকে এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে খালেদা জিয়াকে মুক্ত করা ছাড়া কোনো পথ নেই। তিনি বলেন, এক এগারো সময় জেলখানায় খালেদা জিয়াকে সেই সময় সরকার একটি প্রস্তাব দিয়েছিল। সেই প্রস্তাব মানলে তাকে মুক্তি দেওয়া হবে এবং রাজনীতি করতে কোনো বাধা দেওয়া হবে না। সেই শর্ত মানলে দেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হতো। তাই সেদিন খালেদা জিয়া কোনো আপোষ করেননি। ক্যাসিনোতে যাদের ধরা হয়েছিল তারা বহাল তবিয়তে জি এম কাদের। বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান কাদের বলেছেন, ধুমধাম করে দুর্নীতিবাজদের মুখোশ উন্মোচনের কাজ আগেও দেখেছি। ক্যাসিনো নিয়ে যাদের ধরা হয়েছিল তারা এখন বহাল তবিয়তে আছে। শেষ পর্যন্ত কি হবে তা আমরা জানি না। সাধারণ মানুষের ধারণা, সরকারি থেকেই রাজনীতিবিদরা দুর্নীতির পৃষ্ঠপোষকতা করছে। সরকারি ক্ষমতা অপব্যবহার করে দুর্নীতির পৃষ্ঠপোষকতা করা হচ্ছে। বুধবার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানীস্থ কার্যালয়ে তিনি এসব কথা বলেন। কাদের বলেন, সরকার এত ক্ষমতাবান হয়ে গেছে, তার জবাবদিহিতার স্তম্ভগুলো পাশ কাটিয়ে যেতে পারছে। তারা জবাবদিহিতার স্তম্ভগুলো পাশ কাটিয়ে যেতে পারছে। জবাবদিহিতা না থাকার কারণেই দেশের অর্থনৈতিক মন্দা, আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি, নিরাপত্তার অভাব এবং ভালো দেশের আশা থেকে মানুষ নিরাশ হচ্ছে। তিনি বলেন, দুদকের কর্মকাণ্ড নিয়ে জনমনে সন্দেহ আছে। আমরা দেখছি দুদক সবসময় বিরোধী দলের নেতাকর্মীদের দিকে বেশি দৃষ্টি দেয়। অনেক বড় রুইকাতলা সরকারের সাথে থাকছে, সরকারের আনুকূল্য পাচ্ছে, তাদের দিকে দুদকের দৃষ্টি কম। সাধারণ মানুষের ধারণা দুদক ক্ষমতাসীনদের ধরে ধরে ক্লিন সার্টিফিকেট দেয়। রাজনীতিবিদরা দেশের সকল কর্মকাণ্ডে নেতৃত্ব দেবেন, এটাই স্বাভাবিক। রাজনীতিবিদদের হাতেই দেশের স্টিয়ারিং হুইল থাকে। রাজনীতিবিদরা যেদিকেই দেশকে নিয়ে যাবেন, দেশ সেদিকেই যাবে। রাজনীতিবিদরা চাইলেই আমলারা দুর্নীতিবাজ হতে পারে, রাজনীতিবিদরা চাইলেই ব্যবসায়ীরা রাজনীতিবিদ হয়ে দুর্নীতিবাজ হতে পারে। এটা প্রতিনিয়তই বেড়েই চলেছে। উদ্ধার পেতে হলে রাজনীতিবিদদের দিকেই দৃষ্টি দিতে হবে। কাউকে আইনের ঊর্ধ্বে অবস্থান দেওয়া ঠিক নয়। আইনের শাসনের অর্থ কেউই আইনের ঊর্ধ্বে নয়। সরকারের দায়িত্ব ছিল এটা নিশ্চিত করা, যত ক্ষমতাধারী হোক সবাইকে আইনের আওতায় থাকতে হবে। আরেক বেনজির অতিরিক্ত ডিআইজি রফিকুল। ঘুষ দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকার অবৈধ সম্পদের মালিক হয়েছেন ঢাকার সিটি এসবিতে নগর স্পেশাল ব্রাঞ্চে কর্মরত অতিরিক্ত ডিআইজি শেখ রফিকুল ইসলাম শিমুল। তার গ্রামের বাড়ি গোপালগঞ্জ সদর উপজেলার পাইককান্দি গ্রামে। তিনি সাবেক আইজিপি বেনজির আহমেদের ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত। বেনজিরের মতো ঠিক একই কায়দায় ক্ষমতার অপব্যবহার করে সংখ্যালঘু ও দুর্বলদের ক্রসফায়ারের ভয় দেখিয়ে নামমাত্র মূল্যে শত শত বিঘা জমি, শহরে গ্রামে বিলাসবহুল বাড়ি, মাছের খামার সবই করেছেন। চাকরির সুবাদে হয়ে উঠেছেন অন্যতম বিত্তশালী। এ যেন পুলিশি বাহিনীতে আরেক বেনজির। এর মধ্যে রফিকুল ইসলাম এবং তার স্ত্রী আত্মীয় স্বজনদের সম্পদ জব্দের প্রস্তুতি নিয়েছে দুর্নীতি দমন কমিশন। দুদকের অনুসন্ধানী টিম এরই মধ্যে রফিকুল ইসলামের সম্পদ জব্দের অনুমতি চেয়ে কমিশনে আবেদন করেছে, যা পর্যালোচনাধীন। কমিশনের অনুমতি পেলে অনুসন্ধানকারী টিম আদালতে রফিকুল ইসলামের সব সম্পদ জব্দের আবেদন করবে। দুদকের একটি নির্ভরযোগ্য সূত্র এসব তথ্য জানিয়েছে।
অবৈধ উপার্জিত অর্থ দিয়ে রফিকুল ইসলাম নিজের এবং স্ত্রীর পাশাপাশি ভাই বোন, ভাই বোনের ছেলে মেয়ে, শ্যালক, শ্যালকের স্ত্রী শ্যালিকা, শ্যালিকার স্বামীসহ বিভিন্ন নামে অডেল সম্পদ গড়েছেন। কালের কণ্ঠ নিজস্ব অনুসন্ধানে এসব তথ্য বেরিয়ে এসেছে। নাম প্রকাশে অনিচ্ছুক দুর্নীতি দমন কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, রফিকুল ইসলাম নিজের এবং স্ত্রীর পাশাপাশি আত্মীয় স্বজনদের নামেও সম্পদ গড়েছেন। অবৈধ সম্পদ অর্জন করে তিনি নিজেও বিপদে পড়েছেন। পাশাপাশি অবৈধ সম্পদের অংশীদার বানিয়ে আত্মীয় স্বজনদেরকেও বিপদের মধ্যে ঠেলে দিয়েছেন। এরই মধ্যে দুদকের অনুসন্ধান টিম রফিকুল ইসলামের এসব অবৈধ সম্পদ জব্দের প্রস্তুতি সম্পন্ন করেছে, যাতে তিনি এসব সম্পদ বিক্রি করতে না পারেন। চলতি মাসের শুরুতে অনুসন্ধান টিম কমিশনে রফিকুল ইসলামের সম্পদ জব্দের অনুমতি চেয়ে আবেদন করেছে। কমিশনের অনুমতি পেলেই অনুসন্ধানকারী টিম আদালতে সম্পদ জব্দের আবেদন করবে। তিনি তার বাবাকে ভুয়া মুক্তিযোদ্ধাও বানিয়েছেন। দুদকে জমা পড়া অভিযোগে বলা হয়, রফিকুল ইসলাম তার বাবার মৃত্যুর পর ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট সংগ্রহ করে চাকরিতে যোগদান করেন এবং সরকারি জমিও গ্রহণ করেন। এদিকে তার বাবা কখনো মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি বলে গোপালগঞ্জের স্থানীয় মুক্তিযোদ্ধারা জানিয়েছেন। দুদক এ সংক্রান্ত তথ্য চেয়ে পুলিশ হেডকোয়ার্টার্সে চিঠি দিয়েছে। গত মাসের মাঝামাঝি সময় দুদক থেকে এই চিঠি পাঠানো হয়। দুদকের অনুসন্ধানকারী টিমের প্রধান উপপরিচালক মোহাম্মদ নুরুল হুদা স্বাক্ষরিত এই চিঠিতে বিভিন্ন তথ্য চাওয়া হয়েছে। চিঠিতে রফিকুল ইসলামের চাকুরিতে যোগদানের তারিখ, পদের নাম, বিপি উল্লেখ করে এ পর্যন্ত অর্থবছর ভিত্তিক বেতন ভাতার পরিমাণ এবং এ সংক্রান্ত রেকর্ডপত্রের সত্যায়িত ফটোকপি দিতে বলা হয়েছে। এছাড়া তিনি bangladesh পুলিশের বিভাগের কততম বিসিএস এর মাধ্যমে যোগদান করেন এবং কোনো বিশেষ কোটায় চাকরি পেয়েছেন কিনা সে সংক্রান্ত তথ্য দিয়েও পাঠানোর জন্য বলা হয়েছে। উচ্ছেদের আগেই সব গুটিয়ে পালাচ্ছে সাদিক এগ্রো। সম্প্রতি আলোচনায় থাকা ছাগলকাণ্ডের জেরে আজ বৃহস্পতিবার মোহাম্মদপুরের সাদিক এগ্রো ফার্মে উচ্ছেদ অভিযান শুরু করেছে উত্তর সিটি কর্পোরেশন। কিন্তু এর আগেই আলোচিত এই এগ্রো ফার্মের জন্য তৈরি স্থাপনা ভেঙে ফেলা হচ্ছে। আজ সকাল থেকে সাদিক এগ্রোর লোকজন স্থাপনা ভেঙে ফেলার কাজ শুরু করে। জানা গেছে, রাত থেকেই সাদিক এগ্রোর বেশ কিছু গরু সরিয়ে নেওয়া হয়েছে। সেই সঙ্গে অবৈধভাবে দখল করে রাখা অস্থায়ী কিছু স্থাপনাও সরিয়ে নিয়েছে তারা। এর আগে উচ্ছেদ অভিযানের জন্য গতকাল বুধবার তিন প্লাটুন পুরুষ পুলিশ এবং এক প্লাটুন নারী পুলিশ ফোর্স চেয়ে ডিএনসিসির সম্পত্তি বিভাগ থেকে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনারকে একটি চিঠি দেওয়া হয়। ডিএনসিসির প্রধান কর্মকর্তা মোহাম্মদ মাহে আলম স্বাক্ষরিত ওই চিঠিতে বলা হয়, ঢাকা উত্তর সিটির আওতাধীন অঞ্চল পাঁচের অন্তর্ভুক্ত মোহাম্মদপুরের বেড়িবাঁধ সংলগ্ন আশপাশের অবৈধ স্থাপনা সহ খাল এবং সড়কের জায়গায় সাদিক এগ্রো লিমিটেডের অবৈধভাবে নির্মিত স্থাপনা অপসারণ করা হবে। এ বিষয়ে ঢাকা উত্তর সিটি অঞ্চল পাঁচের এক কর্মকর্তা বলেন, আমাদের কাছে তথ্য আছে, সাদিক এগ্রো রামচন্দ্রপুর খালের জায়গা ভরাট করে খামার করেছে, রাস্তার জায়গায় বেড়া দিয়ে গরুর অবৈধ হাট বসিয়েছিল। এর আগেও তাদের নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু খামার কর্তৃপক্ষ এসব বিষয়ে তোয়াক্কা করেনি। নাম প্রকাশ না করার শর্তে ঢাকা উত্তর সিটির বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের এক কর্মকর্তা বলেন, খালের ওই অংশে অবৈধ দখলদার সাদিক এগ্রোর বিষয়টি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে একাধিকবার জানানো হয়েছিল, কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সাদিক এগ্রোর মালিক ইমরানের সখ্যতা ছিল।
শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। নাইজারের পশ্চিম অঞ্চলে বিশ সেনা, এক বেসামরিক নিহত। নাইজারের পশ্চিম অঞ্চলে সশস্ত্র গোষ্ঠীর হামলায় বিশ সেনার প্রাণ গেছে, সঙ্গে এক বেসামরিক নাগরিকও নিহত হয়েছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য জানায়। খবর আল জাজিরার। মন্ত্রণালয় বলছে, বুধবার থেকে জাতীয় শোক শুরু হয়েছে। তিলারেরি অঞ্চলে তাসিয়া গ্রামের কাছে নিরাপত্তা বাহিনীর উপর হামলার ঘটনা ঘটে। এতে একুশ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন নয় জন। বুরকিনা ফাসোর সীমান্ত লাগোয়া স্থানে ওই হামলা চালায় সশস্ত্র গোষ্ঠীগুলোর একটি জোট। মন্ত্রণালয় এক বিবৃতিতে এমনটি জানায়। বিবৃতিটি রাষ্ট্রীয় টিভি চ্যানেলে পড়ে শোনানো হয়, তবে কোনো গোষ্ঠীর নাম নেওয়া হয়নি। নিজেদের রক্ষায় সেনারা সশস্ত্র গোষ্ঠীর কয়েক ডজন যোদ্ধাকে হত্যা করে বলে বিবৃতিতে জানানো হয়। বাকি হামলাকারীদের ধরতে আকাশ এবং স্থল বাহিনীর মোতায়েন করা হয়েছে। নাইজারে গত বছর অভ্যুত্থানের মাধ্যমে নির্বাচিত সরকারকে উৎখাত করে সামরিক সরকার ক্ষমতায় আসে। সামরিক সরকার ফ্রান্স এবং যুক্তরাষ্ট্রের বাহিনীকে অবাঞ্ছিত ঘোষণা করে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে দেশ ছাড়তে বলে। নাইজার হল পশ্চিম আফ্রিকার কয়েকটি দেশের মধ্যে একটি। সশস্ত্র বিদ্রোহ দমনে ব্যস্ত এসব বিদ্রোহী গোষ্ঠীগুলো গত বারো বছরে মালি থেকে বেরিয়ে আশপাশে ছড়িয়ে পড়েছে। গোষ্ঠীগুলোর হামলায় হাজার হাজার লোক হত্যার শিকার হয়েছে এবং লাখো লাখো লোক ঘরছাড়া হয়েছে। মালি ও বুরকিনা ফাসো সীমান্ত লাগোয়া তিলাবেরি অঞ্চলে তাসিয়া গ্রামটির অবস্থান। সেখানে আল কায়দা এবং আইএস গোষ্ঠীগুলো প্রায় এক দশক ধরে তাণ্ডব চালিয়ে আসছে।